Detective IQ society letter.
Dear detective Mehul, আজ সিটির গ্রিনফিল্ড হাইওয়ের উপরে একটা স্কুল বাস রবারি হয়েছে, যেইটায় 20টা স্টুডেন্টস আর দুটো টিচার ছিল। বাচ্চারা সেফ, কিন্তু সায়েন্স ফেয়ারের গোল্ড মেডেল আর ট্যাবলেটস চুরি গেছে। মনে হয় কিছু বড় প্ল্যান ছিল, তাড়াতাড়ি জানো।
স্কুল বাস রবারি আর চোরেরা কোনো সূত্র রেখে যায়নি। Very very interesting.
Sir, আরেকটা কেস। মনে হচ্ছে আপনার চা আবার ঠান্ডা থেকে যাবে।
লজিক গরম আছে, তাহলে চাটা ঠান্ডা হলেও চলবে। Logical army, case number 1, the school bus robbery. দেখা যাক কে বাস আটকালো আর কেন। একটা স্কুল ট্রিপ, একটা সিম্পল জার্নি, আর মাঝ রাস্তায় রবারি। কেউ নিশ্চয় প্ল্যানটা আগের থেকেই করেছিল।
স্যার, তিনটে লোক এসেছিল মাস্ক পরে। ওরা রোডের উপরে কিছু ব্লকস রাখে আর বাস আটকে দেয়। তারপরে সব নিয়ে গেল, মেডেলস, ট্যাবলেটস আর সায়েন্স ফেয়ারের ক্যাশ বক্সও।
স্যার, বাচ্চারা তো সেফ, কিন্তু কাজটা মনে হচ্ছে খুব প্রফেশনাল হয়েছে।
চোর চুরি করে কোন রাস্তায় পালিয়েছে? এখান দিয়ে তিনটে রাস্তা যায়। প্রথম রাস্তা জঙ্গল দিয়ে যায়, যেটা অনেক কাদাযুক্ত এবং স্লিপারি। দ্বিতীয় রাস্তা সিটি বাইপাস দিয়ে যায়, যেটা অনেক লম্বা, এবং তৃতীয় রাস্তা পুরনো ব্রিজ দিয়ে যায়, যেটা 2 মাস ধরে বন্ধ আছে। তোমরা যদি গোয়েন্দা মেহুল হতে তাহলে কোন রাস্তাটা চেক করতে? জঙ্গলের রাস্তা, সিটি বাইপাস নাকি ওল্ড ব্রিজ? সঠিক উত্তর হলো সিটি বাইপাস, কারণ ফরেস্ট রোডে গাড়ি ফেঁসে যাবে এবং পুরনো ব্রিজটা বন্ধ আছে, অর্থাৎ এসকেপ রুট সিটি বাইপাস দিয়েই হবে।
স্যার, চলুন সিসিটিভি ফুটেজ দেখা যাক। হয়তো ওদের চেহারা নয়, কিন্তু ক্লু তো নিশ্চয়ই পাওয়া যাবে।
চেহারা লুকিয়ে যায়, কিন্তু লজিক নয়।
স্যার, রবারির সময় এটা ফুটেজ।
ওয়াও স্যার, আজ তো শুধু হোয়াইট ভ্যানই ওই রোড দিয়ে গিয়েছে। 1, 2, 3, তিনটে ভ্যান ওখান থেকে ক্রস হয়েছে। এছাড়া আর তো কোনো গাড়ি নেই।
Interesting, very very interesting. এটা কি করে সম্ভব? এটা কি কোনো কোইন্সিডেন্স? শুধুমাত্র একটা হোয়াইট ভ্যান তিনবার সেখান দিয়ে ক্রস করেছে? না, এটা পসিবল নয়। দেখো, same van, same seat, same number plate, বারবার। অর্থাৎ সিসিটিভি ফুটেজগুলোকে হ্যাক করে চোরেরা লুপ চালিয়েছে। রিয়েল এসকেপ সেই সময় হচ্ছিল যখন ক্যামেরায় রিপিট ক্লিপ দেখাচ্ছিল।
স্যার, তাহলে কি ওরা পুরো ক্যামেরাটাকেই বোকা বানিয়েছে? মনে হচ্ছে পুরো প্ল্যান নিয়ে এসেছে ওরা।
চলো ক্রাইম সিনে চলো, বাচ্চাদের সাথে কথা বলতে হবে। চোর কোনো কারণ ছাড়া চুরি করে না।
ফ্রন্ট রোতে তিনটে ব্যাগ রয়েছে, প্রত্যেকটা সিটে একটা কি দুটো ব্যাগ আছে।
স্যার, হয়তো বাচ্চারা ভুল করে রেখে দিয়েছে এখানে।
এই ব্যাগগুলোতে নেম ট্যাগও মিসিং রয়েছে, আরেক ব্যাগে ট্যাগটা উল্টো লটকানো আছে। স্ট্রেঞ্জ। এই ব্যাগগুলো কাদের?
স্যার, আমার এই রেড ব্যাগটা, কিন্তু ব্লুটা অন্য কারোর, সেটা আমি জানি না।
টিচার বলছিল যখন রবাররা এসেছিল তখন ওরা ফার্স্ট রোতে বেশি সময় কাটিয়েছিল।
এক্স্যাক্টলি, তাদের টার্গেট গোল্ড বাটন ছিল না, তাদের টার্গেট অন্য কেউ ছিল। হতে পারে কোনো বাচ্চার কিডন্যাপিং, কারণ কেউ স্কুলের জিনিসপত্র কেন চুরি করবে, তা আবার নকল গোল্ড মেডেল। তাহলে তারা কিডন্যাপিং করলো না কেন? যখন চোর এলো তারা এক্স্যাক্টলি কি করলো, কোন রো তারা আগে চেক করলো?
স্যার, ওরা ফ্রন্ট রো অব্দি এসেছিল আর বাচ্চাদের নিজেদের নাম জোরে বলতে বলেছিল।
অর্থাৎ তাদের টার্গেট একটা পার্টিকুলার চাইল্ড ছিল, কিন্তু কিডন্যাপিং কেন হলো না? তোমরা কি ভেবে বলতে পারবে? যখন তারা সব বাচ্চাদের নাম জেনে নিয়েছিল, তাহলে কিডন্যাপিংটা হলো না কেন? ভাবো ভাবো। হতে পারে কনফিউশন হয়েছে। ভাবো, যদি দুটো বা তিনটে বাচ্চা সেম নাম থাকে, তাহলে কোন বাচ্চাটাকে কিডন্যাপ করতো? ভুল বাচ্চা তুলে নিত, তাহলে প্ল্যানটা ফেল হয়ে যেত। স্কুলে কি সেম নামের বাচ্চা আছে?
অ্যাকচুয়ালি হ্যাঁ স্যার, আমাদের তিনজন বাচ্চার এক নাম রেহান।
এক্স্যাক্টলি, এটাই কারণ ছিল তাদের কনফিউশনের। তারা রিহান শুনলো আর তিনজন বাচ্চা দাঁড়িয়ে পড়ে। কিডন্যাপাররা ভয় পেয়ে যায় যে ভুল বাচ্চা নিয়ে চলে যাবে, তাই তারা অ্যাক্টিং করলো যে রবারি করতে এসছে এবং পালিয়ে যায়।
স্যার, রবারি তাহলে একটা কভার আপ ছিল। ওদের আসল প্ল্যান রেহানকে কিডন্যাপ করা ছিল।
একদম। এখন প্রশ্ন হলো, কে তাদের বলল যে বাসে রেহান নামের বাচ্চা বসে আছে? যে ব্যাগটা ভুল করে বাসে এসেছিল, সেটা কখনো কখনো পুরো কেসটা পাল্টে দেয়।
স্যার, ভেতরে একটা জিপিএস আর একটা ফাইল আছে।
ফাইলে দেখো একটা মেডিকেল রিপোর্ট এবং address card. Rihan Qureshi, father name Javed Qureshi. এটা থেকে আমরা অনেক ক্লু পেয়ে গেছি, কিন্তু কি কি? টাইম নাও, তোমরা ভাবো এবং সব ক্লু আমাকে কমেন্ট করে জানাও। ক্লু 1, এই ব্যাগে জিপিএস আছে, অর্থাৎ কেউ বাসটাকে ট্র্যাক করার জন্য জিপিএস লাগিয়েছে। ব্যাগে ভুল করে ফাইল চলে আসে, যেটাতে জাভেদ কুরেশির রিপোর্ট চলে আসে। অর্থাৎ এই ব্যাগটা জাভেদ কুরেশির বাড়ির থেকে এসছে, কেউ ইচ্ছে করে এখানে রেখেছে। হতে পারে সে রিহান কুরেশির বাবা। তিনটে রিহানের মধ্যে কেউ রিহান কুরেশি আছে। তোমার বাবার নাম কি?
স্যার, জাভেদ কুরেশি।
লোহাটি না প্লাস্টিক, আমি হলাম ফ্যান্টাস্টিক। কি অ্যানালিসিস করলাম স্যার।
অর্থাৎ কিডন্যাপিং এই বাচ্চাটিরই হতে চলেছিল। তোমাকে সকালে স্কুলে রাখতে কে এসেছিল?
ড্রাইভার আর মেড।
আলিয়া, তুমি বাচ্চাটার সাথে থাকো, আমি এখনই জাভেদ কুরেশির বাড়ি যাচ্ছি।
ডিটেকটিভ মেহুল, আমি নিউজটা দেখলাম, বাচ্চারা ঠিক তো?
একদম সেফ আছে তারা, কিন্তু কিছু কথা ক্লিয়ার করার আছে। আপনার ব্যাগটা বাসে কি করে আসলো?
ব্যাগ? আমার ব্যাগ তো বাড়িতে আছে, ড্রাইভার আর মেড হয়তো ভুল করে নিয়ে গেছে।
তাদের দুজনকে ডাকুন।
সকালে কি হয়েছিল ভালো করে বলো, এবং ব্যাগের ব্যাপারে কি জানো?
আমি কারে ছিলাম, স্টপ অবধি গেছিলাম, রেহানকে মেড নিয়ে গেছিল। আমি কার থেকে নামিনি, ব্যাগের ব্যাপারে কিচ্ছু জানি না।
স্যার, আমি রেহান বাবাকে বাসে বসাই আর চলে আসি। ব্লু ব্যাগের ব্যাপারে তো আমি কিছু জানি না।
দুজনের কথা শুনে মেহুল সঙ্গে সঙ্গে বুঝে যায় কে মিথ্যে বলছে। কিন্তু আপনি কি বুঝতে পারলেন লজিক্যাল আর্মি?
তুমি বললে ব্লু ব্যাগের ব্যাপারে তুমি কিছুই জানো না, কিন্তু আমি তো ব্যাগের কালারের ব্যাপারে কিছুই বলিনি।
ও, আমি তো শুধু বলছিলাম স্যার।
মিথ্যে অতটাই চলে যতটা লজিক ইউজ অ্যালাউ করে। সত্যি করে বলো, তোমাকে কে বলেছিল যে ওই ব্যাগটা বাসে রাখো এবং কেন?
স্যার, আমি মিথ্যে বলেছিলাম। একটা লোক এসেছিল, সে আমাকে একটা ছোট্ট ডিভাইস দেয় আর 10,000 টাকা দিয়ে বলে এটাকে রেহান বাবার বাসে রেখে দিও। আমি বুঝতে পারিনি সেটাকে কিভাবে রাখতে হবে, তাই একটা ব্যাগে ঢুকিয়ে আমি সিটেই রেখে দিই সেটাকে।
সেই লোকটার চেহারা বা কোনো চিহ্ন মনে আছে?
চেহারা তো ঠিক মনে নেই, মুখে মাস্ক ছিল, কিন্তু ওর হাতে একটা ট্যাটু ছিল, ছোট্ট একটা অ্যাঙ্কারের মতো চিহ্ন।
ছোট অ্যাঙ্কার ট্যাটু ডান হাতে। তোমরা মনে রাখবে এই ডিটেলগুলো, সবার হাতে ট্যাটু থাকে না। এটা বড় ক্লু হতে পারে আমাদের জন্য। টাকা ট্রান্সফার করেছিল নাকি ক্যাশ পেয়েছিলে?
স্যার, ক্যাশ পেয়েছিলাম আর ডাইরেক্ট আমার হাতে দিয়ে গিয়েছিল।
মিস্টার কুরেশি, এবার একটা প্রশ্ন সোজা জিজ্ঞেস করছি, কেউ আপনার ছেলেকে কেন কিডন্যাপ করতে চাইবে? আপনি কি করেন?
স্যার, আমি একটা সিম্পল লোক, ফ্রুট আর ভেজিটেবলের দোকান আছে আমার বাজারে, এই মোটামুটি চলে যায়।
লজিক্যাল আর্মি এই মিথ্যা কথা বলছে কেন? আমি কি করে বুঝলাম? তোমরা কি বলতে পারবে? মিথ্যা কথা বলবেন না কুরেশি। সবজি আর ফল বিক্রেতা এত বড় আলিশান বাংলোতে কি করে থাকতে পারে? আমি গেটে আসা মাত্রই বুঝে গেছিলাম। Imported SUV, foreign camera, private security guard, একটা সাধারণ দোকানদারের এত টাকা হতে পারে না। যখন মানুষ নিজেদের কাজ লুকোয়, কারণ হয়তো গিল্ট হয় বা ভয়। সত্যি করে বলুন, আপনি কি করেন?
স্যার, আগে আমি অ্যান্টিক পিস চুরি করে ইম্পোর্ট এক্সপোর্ট করতাম, Rare coin, statue, old temple item. সেই সময় অনেকজনের সঙ্গে শত্রুতা হয়ে গেছিল, কিন্তু স্যার সত্যিতে এখন ওই সব বন্ধ করে দিয়েছি। সেই টাকা দিয়েই বাংলো বানিয়েছিলাম আমি।
অর্থাৎ তোমার পুরনো কাজের এনিমি এখন তোমার বাচ্চা পর্যন্ত পৌঁছে গেছে। জাবেদ, তোমার কোনো পুরনো পার্টনার ছিল যাদের সাথে মিলে এইসব চুরির কাজ করতে?
স্যার, তিনজন ছিল আমার সঙ্গে, রমেশ, দানিশ আর ইরফান। আমরা মিশেই কাজ করতাম, আর আমি সবার সঙ্গে সম্বন্ধ কেটে দিই যখন বিজনেস বন্ধ করি।
কারোর ওপর সন্দেহ আছে? কেউ যে টাকা বা বদলা নিতে চায়?
রমেশ একটু রাগী ছিল, আমি ওর পেমেন্ট আটকে দিয়েছিলাম। দানিশ জেলে গেছিল, 6 মাস আগেই ছাড়া পেয়েছে। ইরফান, তার ব্যাপারে আমি ঠিক জানি না।
তাদের ছবি আছে তোমার কাছে?
পুরনো ফাইলে থাকতে পারে স্যার।
আমি বুঝতে পেরে গেছি কিডন্যাপিংয়ের পিছনে কে আছে, কিন্তু তোমরা কি বুঝতে পারলে?
এই লোকটার হাতে অ্যাঙ্কার ট্যাটু আছে, এটা কি সেই ট্যাটু?
টু।
হ্যাঁ স্যার, এটা সেই ট্যাটুটাই।
স্যার, এটা তো দানিশ, জেল থেকে এসেছে।
একে এখনই ধরতে হবে। আমাকে এর বাড়ির অ্যাড্রেস দাও।
স্যার, মনে হচ্ছে ঘর বন্ধ, হয়তো পালিয়ে গিয়েছে।
কেউ তো আছে নিশ্চয়ই। কি করে বুঝতে পারলাম যে ভেতর কেউ আছে? তোমরা কি বলতে পারবে? সাইডের জানলা খোলা আছে এবং নিচে ফুটস্টেপের মার্ক আছে।
ফিরে যাও ডিটেকটিভ, এটা আমার প্রতিশোধ।
লজিক থেকে কেউ বাঁচতে পারে না দানিশ।
স্যার, আপনি ঠিক আছেন তো?
ব্যাস, একটু লজিক আর একটা গ্যাজেটের কারেন্ট।
আমি প্রতিশোধ নিতে চাইতাম, কুরেশি আমাকে জেলে পাঠিয়েছিল।
বাচ্চাদের উপর হাত তুলে কোনো বদলা পূরণ হয় না দানিশ। তুমি জিপিএস লাগালে, সিসিটিভি হ্যাক করলে, কিন্তু লজিক তোমাকে ধরে ফেললো।
Case solved, detective Mehul আর আলিয়া রক্স।